মারিয়াম আলাইহিস সালাম তাকায় দেখে ঈসা আলাইহিস সালামের কপালের উপরে ভাসন্ত অবস্থায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে মালিককে ডাক দিয়ে দিয়ে বলতেছে, মালিক আমারে পয়গম্বরিত্ব দিয়েন না, আমাকে আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানান। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বাপজিরা, শিশু অবস্থায় না বাল্যিক অবস্থায় কোন কোন ছেলে মেয়ে যদি দোয়া করে আল্লাহ দোয়া ফিরিয়ে দেয় না। ছাত্র ছাত্রী অবস্থায়, তালবে এলেম এলেম অবস্থায় দোয়া করলে দোয়া ফিরিয়ে দেয় না। মাজুর অবস্থায় দোয়া করলে দোয়া ফিরিয়ে দেয় না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম আগ পর্যন্ত যত পয়গম্বর এসেছেন সবাই দোয়া করেছেন, কিন্তু কোন পয়গম্বরের দোয়া মালিক কবুল করেন না। আমার ভাইয়েরা, আমার বাপজিরা, হযরত ঈসা আলাইহিস সালামকে বিবি মারিয়াম কোলে লইয়া বাজানে আমার চলে গেলেন বাইতুল মুকাদ্দাসের বারান্দায়, জেরুজালেম বাইতুল মুকাদ্দাসের বারান্দায় চলে গেলেন। যায় মালিকের দরবারে সেজদায় পড়ে কাঁদতেছেন বিবি মারিয়ম। এদিক দিয়ে আস্তে আস্তে লোকজন জমা হয়ে গেছে। গভীর রাত্রে কে আসলো বাইতুল মুকাদ্দাসে? বাজানরা আমার, বিবি মারিয়মকে লক্ষ্য করে বলতেছে, তোমার বিয়ে হলো কবে? তোমার সন্তান হলো কবে? তোমার সন্তান কেমনে হলো? এ সন্তান তোমার অবৈধ সন্তান। জোরে জোরে কান্না, উজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন সতী নারী বিবি মারিয়ম, আল্লাহ একটা রাস্তা খুলে দেন, একটা রাস্তা খুলে দেন, মানুষের সামনে বেয়াজ্জতি করেন না। আল্লাহ পারে কি পারে না? এই বাচ্চা, এই মারিয়ম দোয়া করলেন, আর জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, মারিয়ম আল্লাহর বান্দি, আল্লাহর পেয়ারা বান্দি, আপনি ভয় পাবেন না।
আপনাকে আল্লাহ তাআলা সাহায্য করবেন। যেই আল্লাহ আপনার গর্ভে পিতা ছাড়া সন্তান দিল, ওই আল্লাহ আপনাকে রক্ষা করবে। আপনি শুধু বলবেন, আমি কিচ্ছু বলতে পারবো না, আমি কোনো কিছু কথা বলতে পারবো না, আমি আমি আল্লাহর শুকরিয়া রোজা রেখেছি, আমি কথা বলবো না। যদি জিজ্ঞাসা করা দরকার তাহলে আমার কোলের শিশুকে জিজ্ঞাসা করো। যেরকম সুবহানাল্লাহ। একজন মুরব্বী জিজ্ঞাসা করলো, মান আবুকা ইয়া আওলাদ, মান আবুকা ইয়া আওলাদ, এই বাচ্চা তোর বাবার নাম কি? ঈসা আলাইহিস সালাম প্রশ্নের উত্তরে শিশু পয়গম্বর ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দারা, তোমরা তো আমার মালিককে, আমার সৃষ্টিকর্তাকে, আমার পালনকর্তাকে বিশ্বাস করো না। যদি বিশ্বাস করতে তাহলে তোমরা এই প্রশ্ন করতে না। তোমরা কি জানো না আদম নবীকে আল্লাহ বাবা মা ছাড়া সৃষ্টি করেছেন? তোমরা কি জানো না আম্মা হাওয়া আলাইহিস সালামকে বাবা মা ছাড়া সৃষ্টি করেছেন? তোমরা কি জানো না ইব্রাহিম পয়গম্বরকে আগুনের কুণ্ডের থেকে আল্লাহ বাঁচাইছেন? তোমরা কি জানো না ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে, অন্ধকার কুয়ার মধ্যে থেকে আল্লাহ তাআলা তার বাসর ঘর বানায়া দিয়েছে, মিশরের বাদশাহী দান করেছে। ও দুনিয়ার মানুষ, তোমরা যে প্রশ্ন করতেছো, আমার আল্লাহ তাআলা আমাকে পয়গম্বরিত্ব দান করে আল্লাহ তাআলা তোমাদের হেদায়েতের জন্য আমাকে সৃষ্টি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? হাত তুলে দেখান তো কষ্ট হচ্ছে কিনা। আমি নিয়ে যাব আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ঈসা আলাইহিস সালাম জিন্দেগিতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকে বিবাহ করার কোনো হুকুম দেন নাই। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বিবাহ করেন নাই, তার কোনো ছেলে সন্তান নাই, কারণ তার দোয়া কবুল করছেন, আখিরি জামানার নবীর উম্মত বানাইবেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে তার মৃত্যু দিতে পারতেন, আল্লাহ মৃত্যু দেন নাই, তারে জীবিত রেখে দিয়েছেন। সশরীরে যেমন ছিল এই অবস্থায় আসমানের উপরে রেখে দিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাম জীবনে বিবাহ করেন নাই।
বিবাহ করেন নাই। যদি সন্তানাদি হতো তাহলে কেউ না কেউ পয়গম্বরিত্ব দায়িত্ব পাইত। আল্লাহ তাআলা ওনার পরে একজন পয়গম্বরকেই পাঠাইবেন, তিনি হচ্ছে আখিরি জামানার পয়গম্বর। এ পৃথিবী সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা যারে বানাইছেন, এই আসমান তৈয়ার করার আগে যারে সৃষ্টি করেছেন, জমিন বানানোর আগে যারা সৃষ্টি করেছেন, গাছপালা বৃক্ষ তরুলতা সৃষ্টি করার আগে যারা সৃষ্টি করেছেন, ফেরেশতার আগে যারা সৃষ্টি করেছেন, আল্লাহর পরেই যাকে সৃষ্টি করেছেন, জাহান্নাম জান্নাত তৈয়ার করার আগেই যারা সৃষ্টি করেছেন তিনি হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লা বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমার বাপজিরা, হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বিবাহ করার অনুমতি দেয় নাই, উনি বিবাহ করেন নাই। যদি উনি জমিনে থাকতেন, আল্লাহ রাখতেন, তাহলে তখনকার যুগের মানুষ বলতো, তুমি তো সবকিছু পারো, তো মরা মানুষ যারা মরে গেছে, আমার বউটা মরে গেছে, তুমি জেতা করে দাও, বলতেন কিনা? কিন্তু আল্লাহ তাআলা রাখবেন না, আসমানে লয়ে গেছে। উত্তম নবীর উত্তম মাখলুক হিসাবে আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের উম্মত বানাইছেন, নবী বলে সৃষ্টি করেছেন, পয়গম্বর বানায় পাঠাইছেন, কিন্তু আল্লাহ তাআলা আসমানে উঠায় নিছেন, সশরীরে রেখে দিয়েছেন। এক সময় আসবে উনি চল্লিশ বছর হায়াত পাবেন। কয় বছর? লিখে রাখেন দলিল, ঈসা আলাইহিস সালাম জমিনে আসার পরে চল্লিশ বছর হায়াত পাবেন। কয় বছর? চল্লিশ বছর হায়াত পাবেন। দলিল, দুইটা বিবাহ করবে। কয়টা বিবাহ করবে? দুইটা। হাত তুলে দেখান, কয়টা বিবাহ করবে? কয়টা? দুইটা বিবাহ করবে এবং তার সাতটা সন্তান হবে। সাতটা সন্তান হবে। খানে দরজালের সঙ্গে যুদ্ধ করবে এবং খানে দরজালকে জবাই করবে। জোরে কোন সুবহানাল্লাহ। খানে দরজালকে জবাই করবে। এরপরে ঈসা আলাইহিস সালামের মৃত্যু হবে। মৃত্যু হবার পরে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের কিনারায় তার জন্য জায়গা রেখে দিয়েছেন, ওখানে তার দাফন হবে। নিজ চোখে দেখে এসেছি, আল্লাহ রসুলের ডান পাশে ঈসা আলাইহিস সালামকে রাখা হবে।